আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নওগাঁ জেলার ধামুরহাট উপজেলার একটি এলাকায়। আমার পিছনে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা করলার জমি। আমি নিরিবিলি একটা জায়গা, মনোরম পরিবেশ, চতুর্দিকে আপনার আমার পিছনে যা দেখতে পাচ্ছেন একবারে জনমানব শূন্য একটি জায়গা। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো লোকজন নেই বর্তমানে। তা আমি এমনই একটা এলাকায় আমি এসেছি, তো খুব ভালো লাগলো আমার, যার কারণে আমি এখানে চলে আসলাম। তো মূলত এখানে আমি চলে আসছি একটা করলার জমি দেখার জন্য। এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল জাতের করলা। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে করলার ফলন এবং গাছের গ্রোথ কীরকম, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আপনাদেরকে করলার মাঠের মাচার নিচে নিয়ে যাই। তার আগে আপনাদের কাছে বিশেষ ছোট্ট একটা রিকোয়েস্ট, তো আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই। আমি এখন ঢুকছি মাচার নিচে। আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা করলা অলরেডি ঝুলে আছে। আমি যদি আরও একটু পিছনের দিকে অগ্রসর হই তাহলে আরও কিছু দেখতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন করলা, আপনারা করলার কালার এবং সাইজ মান সব দিকেই কিন্তু চমৎকার। আমি যদি পিছনে আরও একটু দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ করলা ঝুলে আছে। আপনারা দেখছেন এত এত পরিমাণ করলা ঝুলে আছে, সেটা অবিশ্বাস্য, দেখতেই পাচ্ছেন। আর মালচিং দিয়ে করা হয়েছে এত সুন্দরভাবে। আর এই জমিওয়ালার একটা সমস্যা আমি যেটা দেখলাম সেটা হলো, উনি গাছের গোড়ার দিকে যে ডালগুলো হয় সেগুলো কিন্তু একটাও কিন্তু উনি কেটে দেননি। ওনাদের একটা বিশ্বাস যে গাছের ডাল কাটলে নাকি ফলন কমে যায়। এটা ভুল, এটা ভুল তথ্য। আপনারা দেখেন, যদি গাছের ডালগুলো কেটে দেওয়া হতো গাছ কিন্তু আরও দ্রুত কিন্তু লং হতো বা লম্বা হতো, তাতে কিন্তু ফলন কিন্তু অত্যাধিক বৃদ্ধি পেত। দেখতেই পাচ্ছেন মালচিং দিয়ে করা হয়েছে। তো যাই হোক, দেখাতে চাচ্ছি প্রত্যেকটা গাছের কিন্তু একটা ডালও কিন্তু কাটা হয়নি। আমি যদি উপরের সাইডে আপনাদেরকে নিয়ে যাই, দেখবেন যে গাছের গ্রোথ কিন্তু আরও বৃদ্ধি পেত।
এই গাছের ডাল না কাটার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, সব দিক থেকে বিবেচনায় ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্টস করে জানাতে পারেন, এবং কিছু জানার থাকলে সেটাও কমেন্টস করে জানতে পারবেন। তোকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।